জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। শেখ হাসিনা জানুয়ারিতেই দেশে ফিরছেন, ছেলের বক্তব্যে রাজনৈতিক অঙ্গনে তোলপাড়। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবার জানিয়ে দিব রাউজানে যুবদলের সাবেক নেতাকে প্রকাশ্যে গুলি করে হত্যা। সব শেষে জানিয়ে দিব দেশে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ এখনও সৃষ্টি হয়নি জানালো জামাত। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। শেখ হাসিনা জানুয়ারিতেই দেশে ফিরছেন, ছেলের বক্তব্যে রাজনৈতিক অঙ্গনে তোলপাড়। শেখ হাসিনা খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন, এমন একটি বক্তব্য ও দাবি ঘিরে গত কয়েকদিন ধরে দেশের রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে তীব্র আলোড়ন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে অবস্থান নেওয়ার পর থেকেই তার বর্তমান অবস্থান, ভবিষ্যৎ রাজনৈতিক ভূমিকা এবং দেশে ফেরার সম্ভাবনা নিয়ে নানা আলোচনা চলছেই। এর মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এমন তথ্য যে জানুয়ারি মাসেই তিনি দেশে ফিরছেন এবং আবারও সক্রিয় রাজনীতিতে সরাসরি অংশ নিতে যাচ্ছেন। এই তথ্য ছড়িয়ে পড়ার পরপরই রাজনৈতিক মহল, সাধারণ মানুষ এবং আইনশৃঙ্খলা বাহিনীর ভেতরেও শুরু হয় জোর আলোচনা। প্রশ্ন উঠতে থাকে, এই দাবি কতটা বাস্তব, এর পেছনে কারা রয়েছে এবং সত্যিই কি শেখ হাসিনা দেশে ফেরার প্রস্তুতি সম্পন্ন হয়েছে? এই আলোচনায় নতুন মাত্রা যোগ করে শেখ হাসিনার ছেলে ও আওয়ামী লীগের প্রযুক্তি ও তথ্য বিষয়ক মুখপাত্র হিসেবে পরিচিত সজীব ওয়াজেদ জয়ের একটি বক্তব্য, যা অনেকেই ভিন্ন ভিন্নভাবে ব্যাখ্যা দিয়েছেন। তার বক্তব্যের কিছু অংশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে রাজনৈতিক উত্তেজনা আরও বেড়ে যায়। অনেকেই মনে করছেন এই বক্তব্যের মধ্যেই লুকিয়ে আছে শেখ হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনার ইঙ্গিত। আবার অনেকে বলছেন এটি মূলত রাজনৈতিক বার্তা ও মনোবল ধরে রাখার কৌশল। বাস্তবতা হলো, শেখ হাসিনার দেশত্যাগের পর বাংলাদেশের রাজনীতিক এক গভীর অনিশ্চয়তার মধ্যে দিয়ে যাচ্ছে। আওয়ামী লীগের নেতৃত্ব সংকট, সাংগঠনিক চাপ এবং আন্তর্জাতিক পর্যায়ে তৈরি হওয়া নতুন বাস্তবতা সবকিছু মিলিয়ে পরিস্থিতি এখন জটিল। শেখ হাসিনার দেশে ফেরার খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে দলের নেতাকর্মীদের মধ্যে এক ধরনের চাঞ্চল্য দেখা যায়। অনেকেই এটিকে দলের জন্য নতুন আশার আলো হিসেবে দেখছেন। আবার বিরোধী রাজনৈতিক শিবিরে দেখা গেছে সতর্ক প্রতিক্রিয়া। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শেখ হাসিনা যদি সত্যিই দেশে ফেরেন তাহলে সেটি শুধু একটি ব্যক্তিগত প্রত্যাবর্তন নয়, বরং পুরো রাজনৈতিক সমীকরণে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসবে। তবে একই সঙ্গে বাস্তব পরিস্থিতিও বিবেচনায় রাখতে হচ্ছে।
বর্তমানে শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক আইনি প্রক্রিয়া চলমান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিষয়, গ্রেপ্তারি পরোয়ানা আলোচনা এবং আন্তর্জাতিক সহযোগিতার বিষয়গুলো তার দেশে ফেরাকে অত্যন্ত সংবেদনশীল করে তুলছে। আইন বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতিতে তার দেশে ফেরা শুধু রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় নয়, বরং আইনি ও কূটনৈতিক হিসাব নিকাশির উপরও নির্ভরশীল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এ ভিডিও ও বক্তব্য বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, অনেক ক্ষেত্রেই বক্তব্যের অংশ বিশেষ তুলে ধরে ভিন্ন প্রেক্ষাপটে উপস্থাপন করা হয়েছে, যা সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করছে। অন্যদিকে আওয়ামী লীগের ভেতরে থাকা অনেক নেতাকর্মী প্রকাশ্যে বলছেন, শেখ হাসিনার নেতৃত্ব ছাড়া দল কখনোই সম্পূর্ণ শক্তিশালী হতে পারে না। তাই তার ফেরার সম্ভাবনা দলকে মানসিকভাবে চাঙ্গা করছে। আবার রাজনৈতিক পর্যবেক্ষকদের একটি অংশ মনে করছে, এই ধরনের আলোচনার মাধ্যমে রাজনীতির মাঠে একটি মনস্তাত্ত্বিক চাপ তৈরি করা হচ্ছে, যাতে ভবিষ্যতে রাজনৈতিক দর কষাকষিতে সুবিধা পাওয়া যায়। আন্তর্জাতিক প্রেক্ষাপট এখানে গুরুত্বপূর্ণ। প্রতিবেশী দেশগুলোর কূটনৈতিক অবস্থান, আন্তর্জাতিক মহলের দৃষ্টিভঙ্গি এবং চলমান ভূ রাজনৈতিক বাস্তবতা শেখ হাসিনার প্রত্যাবর্তন প্রশ্নটিকে আরও জটিল করে তুলছে। জানুয়ারি মাসকে কেন্দ্র করে যে আলোচনা তৈরি হয়েছে তা কেবল একটি সময় নির্ধারণ নয়, বরং একটি রাজনৈতিক বার্তার প্রতীক হিসেবেও দেখা হচ্ছে। অনেক বিশ্লেষক বলছেন, এই সময়টি উল্লেখ করার মাধ্যমে একটি তাৎক্ষণিক প্রভাব তৈরি করা হয়েছে, যা রাজনীতির মাঠে উত্তেজনা বাড়িয়ে তুলেছে। তবে এখন পর্যন্ত সরকারি বা নির্ভরযোগ্য কোনো আনুষ্ঠানিক ঘোষণায় শেখ হাসিনার জানুয়ারিতে দেশে ফেরার বিষয়টি নিশ্চিত করা হয়নি। তথ্য যাচাইকারী প্রতিষ্ঠানগুলো বলছে, প্রচারিত দাবিগুলোর সঙ্গে বাস্তব তথ্যের সরাসরি মিল পাওয়া যাচ্ছে না। তবুও আলোচনার তীব্রতা কমছে না, কারণ শেখ হাসিনার নাম বাংলাদেশের রাজনীতিতে এমন এক শক্তিশালী প্রতীক, যার সঙ্গে জড়িত প্রতিটি খবর স্বাভাবিকভাবেই বড় আলোড়ন সৃষ্টি করে। বর্তমান রাজনৈতিক বাস্তবতায় শেখ হাসিনার দেশে ফেরা যদি বাস্তবায়িত হয়, তাহলে তা হবে বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা। আর যদি না হয়, তবুও এ আলোচনা স্পষ্ট করে দিয়েছে যে দেশের রাজনীতিতে শেখ হাসিনার প্রভাব এখনও গভীরভাবে বিদ্যমান। শেষ পর্যন্ত সত্য কি তা নির্ভর করছে আনুষ্ঠানিক ঘোষণা, আইনি বাস্তবতা এবং আন্তর্জাতিক সমীকরণের উপর। আপাতত নিশ্চিতভাবে বলা যায়, শেখ হাসিনার জানুয়ারিতে দেশে ফেরার আলোচনা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন উত্তেজনা সৃষ্টি করছে। রাউজানে যুবদলের সাবেক নেতাকে প্রকাশ্যে গুলি করে হত্যা। চট্টগ্রামের রাউজান উপজেলায় যুবদলের এক সাবেক নেতাকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার রাত 9:30টার দিকে উপজেলার পূর্ব গুজরা ইউনিয়নের নিজ বাড়ির সামনে এ ঘটনা ঘটে। নিহত ওই ব্যক্তির নাম জানে আলম শিকদার। তিনি রাউজান উপজেলা যুবদলের সাবেক সিনিয়র সদস্য ছিলেন বলে জানা গেছে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, রাতের খাবারের আগে জানে আলম বাড়ির গেট সংলগ্ন উঠানে দাঁড়িয়েছিলেন। এ সময় একটি মোটরসাইকেলে করে তিন যুবক সেখানে আসে। প্রত্যক্ষদর্শীরা জানায়, মোটরসাইকেলের পেছনে বসা একজন খুব কাছ থেকে জানে আলমের বুকে পরপর দুটি গুলি ছোড়ে। এতে গুলিবিদ্ধ হয়ে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। হামলার পরপরই দুর্বৃত্তরা মোটরসাইকেলে করে পালিয়ে যায়। পরে স্থানীয় লোকজন জানে আলমকে উদ্ধার করে চট্টগ্রাম নগরের একটি বেসরকারি হাসপাতালে নেওয়ার চেষ্টা করেন, তবে হাসপাতালে নেওয়ার পথেই তার মৃত্যু হয়। রাউজান উপজেলা যুবদলের একাধিক নেতা জানান, স্থানীয় রাজনীতির কিছু ঘটনার পর জানে আলম বেশ কিছুদিন ধরে সাংগঠনিক কর্মকাণ্ডে সক্রিয় ছিলেন না। তবে এর আগে তিনি উপজেলা যুবদলের সিনিয়র সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। নিহতের পরিবারের সদস্যরা জানান, জানে আলমের সঙ্গে কারোর শত্রুতা ছিল না। কী কারণে তাকে লক্ষ্য করে এ হামলা চালানো হলো তা তারা বুঝতে পারছেন না। দেশে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ এখনও সৃষ্টি হয়নি জানালো জামাত। দেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ এখনও সৃষ্টি হয়নি বলে মনে করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ। দলটি বলছে, প্রশাসনের মধ্যে কিছু কিছু সরকারি কর্মকর্তা একটি বিশেষ দলের পক্ষে কাজ করছে বলে বিভিন্ন স্থান থেকে অভিযোগ আসছে। দেশের বিভিন্ন স্থানে এখনও প্রকাশ্য দিবালোকে রাজনৈতিক নেতাকর্মীদের হত্যা করা হচ্ছে। সোমবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক বৈঠকে অনুষ্ঠিত হয়। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে সংগঠনের মগবাজারে কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে সংগঠনের নায়েবে আমির, সেক্রেটারি জেনারেল এবং সহকারী সেক্রেটারি জেনারেল সহ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন। এ বৈঠকে আসন্ন গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরিবেশ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এ বৈঠকে অভিমত প্রকাশ করা হয় যে দেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ এখনও সৃষ্টি হয়নি। এ প্রশাসনের মধ্যে কিছু সরকারি কর্মকর্তা এবং একটি বিশেষ দলের পক্ষে কাজ করছে বলে বিভিন্ন স্থান থেকে অভিযোগ আসছে। দেশের বিভিন্ন স্থানে এখনও প্রকাশ্য দিবালোকে রাজনৈতিক নেতাকর্মীদের হত্যা করা হচ্ছে। দীর্ঘ ১৬ বছরের আন্দোলন সংগ্রামের মাধ্যমে ফ্যাসিবাদ বিদায় নিয়েছে। ১,৫০০ শহীদ, ৩০,০০০-এর অধিক আহত ও পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে অর্জিত আমাদের এই প্রিয় বাংলাদেশকে কোনো ধরনের চক্রান্ত, ষড়যন্ত্র বা কোনো গোষ্ঠীর হাতে জিম্মি হতে দেওয়া যাবে না। নির্বাচন কমিশন এবং এর সঙ্গে সংশ্লিষ্ট নির্বাচন কর্মকর্তা ও আইনশৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বাহিনীকে সর্বোচ্চ নিরপেক্ষতা বজায় রেখে এবং বিশেষ কোনো দলের দিকে ঝুঁকে না পড়ে সঠিকভাবে দায়িত্ব পালনের জন্য কেন্দ্রীয় নির্বাহী পরিষদের পক্ষ থেকে আহ্বান জানানো হয়।